রাঙা ছদ্মবেশে জঙ্গলে গিয়ে প্রমাণ জোগাড় করে এবার তার দাদাকে নিয়ে সত্যজিৎ বাবুর কাছে এসে হাজির হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতি তার দাদার পায়ে থেকে সে গুলিটা বের করে দেয়। তারপরে তার দাদাকে বলতে লাগলে, এই হলদি দুধটা খেয়ে নে, তাহলে শরীরে বল পাবি। তবে সত্য সংগ্রাম স্যার, আমি তোকে একটা কথা বলি, আমাকে না ওই জঙ্গলটা যেতে হবে, তুই একটু দাদাকে দেখে নিবি। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, তোমার দাদার যে পায়ে যে অবস্থা তার জন্য তো ওষুধ লাগবে। রাঙা তখন বলতে লাগলো, এখন যদি আমরা ডাক্তারের কাছে যাই তাহলে তো ধরা পড়ে যাবো, কি করব? সত্য সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, ওষুধ তো লাগবে, না হলে তোমার দাদা সুস্থ হবে না। রাঙা তখন বলতে লাগলো, ঠাকুমাকে কি বলবো? তখন ঠাকুমাকে ডেকে বলতে লাগলো, ঠাকুমা তুমি কি একটু ওষুধ এনে দিতে পারবে? আমরা কাগজটাতে লিখে দিচ্ছি, তুমি শুধু ওষুধটা আনে দেওয়ার ব্যবস্থা করো। তখন ঠাকুমা একটা কাগজ দিয়ে দেয়, আর ওই কাগজটাতে সংগ্রাম স্যার ওষুধগুলি লিখে দেয়। রাঙা তখন বলতে লাগলো, ঠাকুমা তুমি এই ওষুধগুলি এনে দেওয়ার ব্যবস্থা করো। এরপরে ঠাকুমা চলে গেলে তখন রাঙা বলতে লাগলো, আমাকে আমাকে এবার বেরোতে হবে। অন্যদিকে দেখা যায় একলব্যের বাবা নিচে আসলে তখনই অঙ্কুর বলতে লাগলো, বাবা আপনি খেতে বসুন, দেখুন ও বড়দা আপনার জন্য খাবারটা বানিয়ে দিচ্ছে। তখনই অবাক হয়ে যায় একলব্যের বাবা আর বলতে লাগলো, সভ্য তুই খাবার বানাচ্ছিস? আর তখন সেই মুহূর্তে চলে আসে ও বৃন্দা। বৃন্দা এসে বলতে লাগলো, দারুণ তো, ভালোই তো রান্না বান্না শিখে গেছে, এবার তাহলে বাড়ির পুরুষরা কি বাড়ির কাজকর্ম করবে? আচ্ছা ঠিক আছে বাবা, এক কাজ করুন, আপনি গিয়ে দোতলার উপরটা না বড্ড নোংরা হয়ে আছে, সেটা পরিষ্কার করে দিন তো। এই কথাটা বলতে তখনই সভ্য বৃন্দা বলে রেগে চিৎকার করে উঠে। তখন বৃন্দা বলতে লাগলো, একদম চুপ চুপ, কোনো কথা বলবে না। কেন কথা বলছো তোমরা? তোমরা কেন এইসব ধরনের কথাবার্তা বলছো? তোমাদের পুরুষদের কি কি এমন ক্ষমতা আছে? এবার থেকে বৃন্দা বসু যে কাজটা করবে না সেটা তোমাদেরকে মেনে চলতে হবে। তখন সাত্যকি এসে বলতে লাগলো, বড় বৌদি তুমি একদম ঠিক কথাই বলেছো, ঠিক কথাই। তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ আমি একটা আমার কাজের লোক দেখে নেবো আমার কাজগুলি করার জন্য। ময়না তুই তোর জন্য একটা রেখে দে, ওদেরকে নিয়ে না একদম ভরসা করতে পারবি না, ওদের উপর যদি ভরসা করিস তাহলে তোকে না খেয়ে দিন কাটাতে হবে। ময়না তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো বড় বৌদি। তখন বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ সেটাই তো বলতে চাইছি, ওরা যা ইচ্ছা তাই করুক, ওদের মাথা থেকে তো এখনো রাঙ্গার ভুট্টা নামেনি। তখন একলব্যের বাবা প্রচন্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, বড় বৌমা তুমি কার মুখের উপর কথা বলছো? আমি আর তোমার মা যে পেনশনটা পায় না তাতে না আমাদের যথেষ্ট চলে যাবে, আর যে বাড়িতে দাঁড়িয়ে বড় বড় কথা বলছো সেই বাড়িটাও এখনো আমার আর প্রণীতার নামে, তাহলে বড় বড় কথা কেন মুখ দিয়ে বেরোচ্ছে? তখন বৃন্দা বলতে লাগলো, কেন আপনাদের মাথা থেকে যতক্ষণ না পর্যন্ত রাঙ্গার সেই ব্রেন ওয়াশটা বের হবে না ততক্ষণ পর্যন্ত আমরা কথা বলবোই, কারণ আপনারা এখনো ভেবে আছেন যে রাঙ্গা এসে আপনাদের সমস্ত কাজকর্ম করবে, সেটা তো হতে পারে না। সাত্যকি তখন বলতে লাগলো, শুনো বাবা তোমাকে একটা কথা বলে রাখি, রাঙ্গা না এ বাড়িতে আর কোনোদিন আসতে পারবে না, ওর মতো জঘন্য মেয়ের কথা তোমরা আর মাথায় আনবেও না। একলব্য তখন সেখানে এসে বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছিস, রাঙ্গার কথা এই বাড়িতে আর কেউ যেন না ভাবে, রাঙ্গাকে আমরা পরিবার থেকে বের করে দিয়েছি, ও আর কোনোদিন এই পরিবারে ঢুকতে পারবে না।
একলব্যের বাবা তখন বলতে লাগলো, এই আকু তুই কোথায় যাচ্ছিস রেডি হয়ে? তুই কি আবার কোম্পানিতে জয়েন করেছিস? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, মা জানে, তোমাকে বলা হয়নি, আমি না বড় বৌদির সে বন্ধু শ্যাম যে এসেছিল তার প্লেনটা আমি ফ্লাই করবো, তাই তো রেডি হয়ে যাচ্ছি, আমি এগ্রিমেন্টে সাইন করে দিয়েছি। তখন বৃন্দা খুব খুশি হয়ে যায় আর বৃন্দা মনে মনে হাসতে থাকার বলতে লাগলো, কি ভেবেছো একলব্য, এবার তুমি না বৃন্দার কাছে কেনা গোলাম হয়ে গেছো, এবার বৃন্দা চক্রান্ত থেকে না তুমি কোনোদিন বের হতে পারবে না। এদিকে ঠাকুমাকে ওষুধটা লেখিয়ে দিয়ে রাঙ্গা বাইরের দিকে তাকালে দেখতে পায় বাইরে পুলিশ এদিক ওদিক ঘোরাঘুরি করছে। রাঙ্গা তখন বলতে লাগলো, আমাকে ওই গ্রামটাতে একবার যেতে হবে আর সেখানে গিয়ে প্রমাণটা জোগাড় করতে হবে। এ বলে রাঙ্গা বেরোতে গেলে তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, আমিও কি যাবো রাঙ্গা তোমার সাথে? রাঙ্গা তখন বলতে লাগলো, না রে, তোর যাওয়ার দরকার নেই, এক কাজ কর না, তুই বাইরে পুলিশ ঘোরাঘুরি করছে, তুই পুলিশের কাছে গিয়ে ধরা দিয়ে দে। এদিকে একলব্য তখন বলতে লাগলো, শুনো আমি না ওইখানে ফ্লাই করব আর সেখানে আমি চলে যাচ্ছি। তখন বৃন্দা মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, এগ্রিমেন্টে যে সাইন করেছো, এগ্রিমেন্টটা কিসে ছিল সেটা তুমি আন্দাজও করতে পারোনি, তোমার জীবনটা না আমি ধীরে ধীরে নরকে পৌঁছে দেবো। কিভাবে যে এগ্রিমেন্টে সাইনটা করিয়ে নিয়েছি তুমি সেটা আন্দাজও করতে পারবে না একলব্য বসে, তোমার জীবন একদম নরক বানিয়ে দাও না দেওয়া পর্যন্ত এই বৃন্দা বসু কোনোদিন শান্ত হবে না। কারণ বৃন্দা আর সে শ্যাম চক্রান্ত করে নকল এগ্রিমেন্টে সাইন করে নিয়েছিল। এদিকে যখন একলব্য বাড়ি থেকে বেরোতে যাবে তখন সত্যজিৎ বাবু সেখানে চলে আসে আর বারবার রিকোয়েস্ট করতে থাকে সত্যজিৎ বাবু কিছু রাঙ্গার ব্যাপারে কথা বলতে চায়। তখন একলব্য বলতে লাগলো, ঠিক আছে। এই বলে বাড়ির ভিতরে চলে আসে আর ভিতরে এসে বলতে লাগলো, আপনারা যেহেতু সবাই আছেন সবার সামনে আমি একটা কথা বলে রাখি, রাঙ্গা আমার কাছে এসেছিল। যা শুনে অবাক হয়ে যায় একলব্যের বাবা। একলব্যের বাবা তখন বলতে লাগলো, কি বলছো সত্যজিৎ বাবু, রাঙ্গা আপনার কাছে এসেছে? এদিকে সংগ্রাম স্যার বলতে লাগলো, না আমি কিছুতে ধরা দিয়ে দেব না। রাঙ্গা তখন বলতে লাগলো, কেন রে? তখন বলতে লাগলো, কেন? আমি তো জানি তুমি এই সত্যের জন্য লড়াই করছো, তুমি তো কোনো অন্যায় করোনি, আমি তো তোমাকে বিশ্বাস করি আর আমার মন বলছে তোমাকে সাহায্য করতে, তাই আমি তোমাকে সাহায্য করছি। তখনই রাঙ্গা চোখ দিয়ে জল পড়তে থাকে আর বলতে লাগলো, তুই আমাকে কতদিন চিনিস, তুই আমাকে বিশ্বাস করতে পারলি আজ, আর যে মানুষটাকে আমি ভালোবেসেছি, যার জন্য আমি সবকিছু করেছি, সে আমাকে অবিশ্বাস করলো, আমি কোনোদিন ওকে ক্ষমা করতে পারবো না, ওকে আমি কোনোদিন ক্ষমা করবো না। এই কথাগুলি ভাবতে থাকে আর কান্না করতে থাকে। তারপরে রাঙ্গা বলতে লাগলো, শুন, দাদাকে ওষুধটা আনলে খাইয়ে দিস তুই, আমাকে একবার ওই গ্রামে যেতেই হবে। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, ঠিক আছে রাঙ্গা, তবে সাবধানে। এদিকে একলব্যের বাবা তখন সত্যজিৎ স্যারকে জিজ্ঞাসা করতে লাগলো, তাহলে আপনার কাছে কেন এসেছিল? তখন বলতে লাগলো, রাঙা আমাদেরকে ভুল তথ্য দিতে এসেছিল, আমরা খোঁজ নিয়ে দেখি সে এই রিপোর্টটা মিথ্যে। তারপরে তখনই সাত্যকি বলতে লাগলো, তখন আপনারা রাঙাকে অ্যারেস্ট করতে পারলেন না? সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, রাঙা তখন পালিয়ে গেছে। তখনই সাত্যকি বলতে লাগলো, আপনারা পুলিশরা কি করেন, কি করেন, একটা মেয়েকে আপনারা ধরতে পারেন না, এ বাবা আপনাদের সামনে থেকে পালিয়ে গেল, এটা কি আপনাদের পুলিশের কাজ? আপনারা আর কোনোদিন ওকে ধরতে পারবেন না। আর একলব্যের কাছে গিয়ে বলতে লাগলো, দেখ দেখ একলব্য, এবার বুঝতে পারছিস রাঙা কত বড় ধুরন্ধর মেয়ে। এদিকে সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমাদের না অন্য একটা প্রশ্ন আছে, এই রাঙাকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার জন্য পিছন থেকে কে কাজ করছে, নিশ্চয় তার কোনো স্বার্থ আছে। তখনই সাত্যকি বলে উঠে, আরে কত ও লোকে তো খবরে শুনতে পেয়েছে যে রাঙামতি বিস্ফোরণের সাথে জড়িত আছে, সেই জন্য। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, না না, আমাদেরকে এমন ইনফরমেশন দিয়েছে যে রাঙামতি তার দাদাকে নিয়ে একাডেমিতে লুকিয়ে আছে, তাহলে নিশ্চয়ই আমরা ছাড়া কেউ রাঙামতিকে ফলো করছে এবং সে চায় রাঙামতিকে পুলিশের হাতে ধরিয়ে দিতে, তবে সে কে তাদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তখনই বৃন্দা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, ও উৎপল তো আমাকে বলেছে যে সে পুলিশকে কিছু জানাবে না, তাহলে কি উৎপল পুলিশকে ফোন করে কিছু বলে দিয়েছে? তখন একলব্য বলতে লাগলো, ও শুনুন, এসব নিয়ে না আপনারা একদম মাথা ঘামাবেন না, রাঙামতিকে ধরার ব্যবস্থা করুন, আমি বলে দিচ্ছি রাঙামতির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, সব সম্পর্ক আমরা শেষ করে দিয়েছি, আমাদের বাড়িতে ও আর কোনো দিন আসতে পারবে না। তখন সাতকই বলতে লাগলো, শুনতে পেয়েছি সংগ্রাম স্যার নাকি সাহায্য করছে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ সংগ্রাম স্যার, রাঙা দাদা, ওরা তিনজন একসাথে আছে। তখনই একলব্য বলতে লাগলো, হ্যাঁ সত্যজিৎ এই সিনহা নিশ্চয়ই ওই চক্রের সাথে জড়িত আছে, সেই জন্য সাহায্য করছে, কারণ আমি এর আগে ওদের কথাবার্তার ধরনে কিছু একটা আন্দাজ করতে পেরেছিলাম। এদিকে বৃন্দা বলতে লাগলো, না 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 না, উৎপলকে তো এই কথাটা জানাতে হবে, উৎপল কি করতে কি করে বসেছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে সাত্যকি বলতে লাগলো, কি বলছেন আপনারা, অন্য কেউ রাঙামাটিকে ফলো করছে, তবে সে কে হতে পারে? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, সে কে তাকে তো আমরা ধরার জন্য চেষ্টা চালাচ্ছি। অঙ্কুর তখন বলতে লাগলো, ও আসল অপরাধীকে তাহলে আপনারা ধরে ফেলুন। সভ্য তখন বলতে লাগলো, আমি জানি তো পিছনে একজন আসল অপরাধী আছে, প্লিজ দয়া করে আপনারা সেই অপরাধীটাকে ধরার ব্যবস্থা করুন। বৃন্দা তখন বলতে লাগলো, এসব কি বলছেন সত্যজিৎ বাবু? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটাই তো বলছি, আসল অপরাধীকে তাকে তো ধরতে হবে। এইদিকে রাঙা ছদ্মবেশে সেই গ্রামটাতে পৌঁছে যায় আর সেখানে গিয়ে এদিক ওদিক করে সমস্ত কিছু ভিডিও করতে থাকে আর সমস্ত প্রমাণ সে জোগাড় করে ফেলে। তারপরে সে মুখোমুখি হয় সত্যজিৎ বাবুর, আর সত্যজিৎ বাবুর কাছে এসে তার দাদাকে নিয়ে ধরা দিয়ে সমস্ত প্রমাণগুলি দেখিয়ে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?